নমস্কার প্রিয় দর্শক, আমি Joynath বাউরি আমার দুর্গানগর ব্লগস ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানাই। তো প্রিয় দর্শক, আজকে আমি silchar Hatichhara Bandurga মন্দিরে উপস্থিত হয়েছি এই বার্ষিক উৎসব দেখার জন্য। তাই আমার ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। যদি ভিডিওটা আপনাদের কাছে নতুন গিয়ে থাকে তো আমার এই চ্যানেলটিকে আপনারা ফলো করে নেবেন এবং একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন, যাহাতে অন্যরা দেখে। আর আপনারা দেখে যদি না আসে এই উৎসবটিতে, তো সামনেবার যেমন সবাই আসতে পারে। তো চলুন আমি এখন ভিতরে প্রবেশ করছি আর মেলার দৃশ্য সম্পূর্ণ দেখাবো। আপনারা লাস্ট অব্দি জুড়ে থাকবেন ভিডিওর মাধ্যমে। এখানে দেখছেন যে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এই মেলাতে সমাগম হয়েছে। সবাই বহুতই মনোকামনা আশীর্বাদ নিয়ে এসেছে মায়ের কাছে। মা যে কোনো চাইলে মা ভক্তদেরকে নিরাশ করে না। তো প্রিয় দর্শক, দেখছেন যে এই যে মন্দিরে আমি এখন প্রবেশ করবো একটু পরে। আর আমার এই সাইডে দেখছেন যে এইখানে আমাদের পুরোহিত বাবাজিরা এইখানে বিকালে ছটার সময় আরতি আরাধনা করবেন এবং মন্ত্র পাঠ করবেন। তো প্রিয় দর্শক, দেখছেন যে অনেকে দূর দূরান্ত থেকে ভক্তরা এই মেলাতে কত সুন্দর সবাই এই সমাগম হয়েছে। আর এই যে সবাই ঈদগেল ঈদগেল আসছে, যে এরা সবাই এখানে মহাপ্রসাদ গ্রহণ করে সেবা করে সবাই আসছেন। এখন এখান থেকে দেখো মেলার দৃশ্যটা, এই দিশারাটা কত সুন্দর দেখাচ্ছে। দোকানপাটের অনেক ভিড়। আগের বছর থেকে এই বছর মেলাটি একটু বড় হয়েছে। তাই আপনারাকে বলছি যে আপনারা এই বছর ছাড়া আগের বছর সবাই এই মেলাতে উপস্থিত হবেন, মেলাটা আরো বড় হবে।
তো প্রিয় দর্শক, আমি মন্দিরের বাইরে থেকে মাকে দর্শন করিয়ে দেবো। সবাই জয় মাতা দি লিখতে ভুলবেন না কমেন্টে। এবং সবাই যারা যারা ভিডিওটা দেখছেন মোবাইল থেকে প্রণাম করে নেবে, মাকে দর্শন করে নেবে। এখানে ভক্তদের অনেক ভিড়, তাই আমি ভিতরে প্রবেশ করেছি না, আমি বাহার থেকে আপনাদেরকে দর্শন করিয়ে দিয়েছি। তো প্রিয় দর্শক, চলুন আমি এখন যেখানে মহাপ্রসাদ গ্রহণ করছে, সেবা করছে সবাই, এখানে আমি যাচ্ছি। আপনাদের ভিডিও জুড়ে থাকবেন। এখানে দেখেন অনেক দূর দূরান্ত ভক্তরা এসে এখানে মহাপ্রসাদ সেবা করছে। জয় মাতা দি, জয় ভবানী। দেখুন বন্ধুরা, এখানে দেখুন ভক্তদের ভিড়। আপনারা যদি ভিডিওটাতে যদি নতুন গিয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করে নিও এবং শেয়ার করে দিও, যাহাতে আমাদের এরকম গ্রাম অঞ্চল উৎসবটি সবাই দেখতে পারে।
তাই আইছি, তাই কো। আমার বেশি।